পূর্ব বর্ধমানের শরন্যা হসপিটালে শুরু হলো নতুন বিভাগ, কার্ডিওলজি এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। আজ তারই সাংবাদিক সম্মেলন ছিল। পূর্ব বর্ধমান থেকে শেখ নাইম হাসানের report, crime press Bengal news.
Complete হয়ে যাবে। তারপরে ডক্টর নিজে থেকেই সেটা বারবার ওটা দেখে নিতে পারবে। এবং মেশিন যখন মুভ করতে হয়, অন্যান্য মেশিনগুলোতে ধরে এগিয়ে নিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, এটাতে সমস্ত কিছু অটো কন্ট্রোল মোডে চলবে। এবং ইন্টারনালি এর প্রেশার, এর হিউমিডিটি, এর টেম্পারেচার, সমস্ত কিছু এর রেকর্ড করার মতন সিস্টেম এর মধ্যে ইনবিল্ট করা হয়েছে। That's why ফিলিপসের অ্যাজুরান সবচেয়ে হার্ডি এবং সবচেয়ে হাইটেক মেশিন এটাই।
হ্যাঁ, তো হার্টের রোগে সবসময় যে ইসিজি অ্যাবনর্মাল থাকবে সেরকম না। তো অনেক সময় হার্ট অ্যাটাক হয় কিন্তু ইসিজি নর্মাল থাকতে পারে। তো দেখা গেছে 10 থেকে 15% পেশেন্টের ইসিজি নর্মাল থাকে, হার্ট ডিজিজ থাকবে। ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা মেন হচ্ছে যে আমাদের কাছে সিমটমস কি, পেশেন্ট কি নিয়ে প্রেজেন্ট করছে, কি সিমটমস হচ্ছে, সেই অনুযায়ী ফার্দার ইনভেস্টিগেশন করবো। ধরুন ইসিজি নর্মালও আছে, সেক্ষেত্রে আমরা আবার ইকো করতে বলবো বা ইসিজির সাথে সাথে ইকো করতে বলবো। ইভেন ইসিজি ইকো দুটোই নর্মাল, তাও হার্টের রোগ হতে পারে। তো কোনো টেস্টই স্পেসিফিক না যে এটা থাকলে এটা থাকবে, এরকম ব্যাপার না। ঠিক আছে? তো সিমটমসটা ইম্পর্টেন্ট, ওই জন্য সবসময় ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। আমরা বুঝতে পারবো যে আমাদের অভিজ্ঞতা দিয়ে যে কোনটা হার্টের রোগ হতে পারে, কোনটা হতে পারে না। তো আমরা সেটা ক্লিনিক্যাল যে জাজমেন্ট করি তার অ্যাকুরেসি মোটামুটি 90%। আমরা 100 জনের মধ্যে 90 জনকে বলে দিতে পারবো হার্টেরই রোগ আছে, ইভেন তার ইসিজি ইকো নর্মাল হলো।
এবং স্যার, ওই পেসমেকারের পর্যায়ে কোন কোন সিমটমটা মানে আমরা বেশিরভাগ গুরুত্ব দেবো যে তাকে হার্টের যদি ফল্ট হয়ে থাকে তাতে পেসমেকার তার লাগবে এনজিওগ্রাফি না করে, সেই বিষয়ে?
না, দুটো ডিফারেন্ট জিনিস। আমাদের মনে রাখতে হবে যে হার্টের মধ্যে দু রকমের সিস্টেম আছে। এক তো হার্টের মধ্যে যেমন বাড়ির মধ্যে জলের পাইপ থাকে, সেরকম হার্টের মধ্যেও রক্তের পাইপ আছে যেখানে রক্ত যায়। আর হার্টের মধ্যে একটা ইলেকট্রিক্যাল কারেন্ট চলে, ইলেকট্রিক্যাল বোর্ড আছে যেখানে সুইচ অন করলে ইলেকট্রিক চলে, সেরকম। তো দুটো ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস। যদি হার্টের মধ্যে ধমনির মধ্যে যেখানে রক্ত সকাল 10টা থেকে 12টা।
মূলত স্যার, হার্টের দু একটা সিমটমের ব্যাপারে যদি বলতেন।
হ্যাঁ, হার্টে আমি যেটা বললাম যে হার্টে মেনলি 6-7টা কার্ডিনাল সিমটমস হয়। মেন হচ্ছে chest pain, shortness of breath মানে শ্বাসকষ্ট হয়ে হওয়া, প্যালপিটেশন বুক ধড়ফড় করা, অজ্ঞান হয়ে যাওয়া বা অজ্ঞানের মতো হয়ে যাওয়া, পা ফোলা, গা হাত পা ফোলা এবং হঠাৎ করে কারো খুব ফ্যাটিগ লাগা, দুর্বলতা লাগা, এগুলো হচ্ছে সব হার্ট ডিজিজের লক্ষণ হতে পারে এবং এই পেশেন্টদের হার্টের রোগ থাকতে পারে।
এমার্জেন্সি কোন মেডিসিন খেলে রিলিফ পাবে পেশেন্ট?
যদি কোনো পেশেন্টের হার্ট অ্যাটাক হয় তো সঙ্গে সঙ্গে তিনটে ইমার্জেন্সি মেডিসিন ঘরে থেকেই নিয়ে নেওয়া উচিত। একটা হচ্ছে ইকোস্প্রিন 325 এমজি, ক্লোপিডোগ্রেল 300 এমজি এবং অ্যাটোরভাস্ট্যাটিন 80 এমজি। এই তিনটে মেডিসিন সবসময় নিয়ে তারপর ডাক্তারবাবুর কাছে প্রেজেন্ট থাকা উচিত। এবং ধরুন কোনো হার্ট ফেলিওরের পেশেন্ট আসছে, তাকে সঙ্গে সঙ্গে আপনি যদি সম্ভব থাকে ল্যাসিক্স ইঞ্জেকশন দিলেন যাতে করে সাময়িক সে রিলিফ পায়, এই জিনিসগুলো করা উচিত।
আচ্ছা, হার্টের সমস্যা থাকলে কি কি জিনিস অ্যাভয়েড করা উচিত বা কি কি খাবার?
অ্যাভয়েড সবসময় এই ডিকটামটা মনে রাখতে হবে যে যত আমরা কম কার্বোহাইড্রেট ডায়েট নেব, কম খাবো, তত বেশি দিন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো।
অ্যাভয়েড করা উচিত।
তো হার্টের পেশেন্টদের সবসময় বলা হয় কার্বোহাইড্রেট কম খেতে, মিষ্টি, ভাত, রুটি এগুলো কম খেয়ে ফল, ফুল, শাকসবজি এসব বেশি খেতে বলা হয় সবসময়। এটা গ্রসলি এইভাবেই বলা হয়।
স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে?
আমাদের এখানে স্বাস্থ্যসাথীতে সমস্ত প্রসিডিওর হয়, যেহেতু স্বাস্থ্যসাথী এনলিস্টেড, সমস্ত প্রসিডিওরই এখানে অ্যাভেল করতে পারবেন, সমস্ত কিছুই অ্যাভেল করতে পারবেন।
যেমন এনজিওগ্রাফি, পেসমেকার।
এবারে এই যে ব্যথা হয়, ব্যথা কোন কোন দিকে ছড়িয়ে পড়তে পারে? অনেক সময় বুকে ব্যথা হচ্ছে, তার সঙ্গে জতে ব্যথা হয়, ঠিক আছে, নেকে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, পিঠের দিকে ব্যথা হতে পারে, ডান হাত বাম হাত দুটো দিকেই ব্যথা ছড়িয়ে পড়তে পারে, রিস্টে ব্যথা হতে পারে। আর মনে রাখবেন যে তিনটে ক্যাটাগরির পেশেন্ট অনেক সময় চেস্ট পেন নিয়ে প্রেজেন্ট করে না, অ্যাটিপিক্যাল সিমটমস নিয়ে প্রেজেন্ট করে। অ্যাটিপিক্যাল সিমটমস মানে তাদের বুকে ব্যথা হয় না, কিন্তু হঠাৎ করে তার এই হাতের রিস্টে ব্যথা হয়ে গেল, ঝনঝন করে উঠলো, কোথাও কিছু নেই, রিস্টটা ঝনঝন করে উঠলো, রিস্টটা একটু ব্যথা হয়ে গেল, এটা হাঁটাচলা করলে রিস্টের ব্যথা বেশি হচ্ছে, কনুইয়ে ব্যথা বেশি হচ্ছে, আচ্ছা হঠাৎ করে তার শ্বাসকষ্ট শুরু হলো, ঠিক আছে। তো এটা কাদের বেশি হয় এরকম? যারা ওল্ড এজ, 60 বছরের উপরে বেশি বয়স, বা ফিমেল, এবং যাদের ডায়াবেটিস আছে, তারা ব্যথা বুঝতে পারে না, কিন্তু ব্যথার মতো করে এগুলোকে অ্যানজাইনা ইকুইভ্যালেন্ট বলা হয়, চেস্ট পেনের ইকুইভ্যালেন্ট বলা হয়। তো ঘাম দেওয়া হোক বা শ্বাসকষ্ট হোক বা অন্যদিকে বুকে ব্যথা না হয় অন্যদিকে ব্যথা হোক, যেসব জায়গাতে আমি বললাম, যদি শুধু শুধু সেরকমগুলোও থাকে সেগুলোও হার্টের লক্ষণ হতে পারে এবং সেটাও হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। তো হার্টের যে ব্যথা সেটা আবার দুরকম হয়। একটা স্টেবল, মানে আপনি বুঝতে পারছেন যে আপনি 200 মিটার হাঁটলে বুকে ব্যথা হয়, সেটা গত 2 বছর 3 বছর ধরে হয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনি রেস্ট নিচ্ছেন 200 মিটার গিয়ে আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার হাঁটতে শুরু করছে, সেটাকে স্টেবল অ্যানজাইনা বলে। এই পেশেন্টগুলো আপনি দুদিন পরেও পাঠাতে পারেন ডাক্তারবাবুর কাছে, বাট পাঠিয়ে দেবেন। আচ্ছা, আরেকটা ক্যাটাগরি হচ্ছে যেগুলো অ্যাকিউট, হঠাৎ করে কোথাও কিছু নেই, হঠাৎ করে বুকে ব্যথা হলো, ঘাম দিল হঠাৎ করে, তো তাদের আর্জেন্টলি দরকার। তো ধরুন যাদের এরকম অ্যাকিউট প্রেজেন্টেশন, তাদের হঠাৎ করে ব্যথা শুরু হলো, ঘাম দিল, তো আপনারা ইমিডিয়েট কি করবেন? ইমিডিয়েট হচ্ছে আপনারা দোকান থেকে গিয়ে 3টে ওষুধ কিনে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, এটা খুব ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে ইকোস্প্রিন, ক্লোপিডোগ্রেল এবং অ্যাটোরভাস্টাটিন। ইকোস্প্রিন 325, ক্লোপিডোগ্রেল 325, 300 এবং অ্যাটোরভাস্টাটিন 80, এই তিনটে লোডিং ডোজ বলা হয়। এই তিনটে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন। ইভেন আপনার যদি ধরুন বুকের ব্যথা না হয়, এটাও আপনার অন্য কিছু ব্যথাও মনে হচ্ছে, আপনি ডাউট করছেন, তবুও কিনে খেয়ে নেবেন, কারণ এই তিনটে ওষুধ হচ্ছে জীবনদায়ী। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি তিনটে ওষুধ খেয়ে নেন, 20, 30, 40% পেশেন্টে ওতেই ব্লক অনেক সময় খুলে যায় বা ব্লকটা অনেকটা কমে যায়। তো এটা খুব ইম্পর্টেন্ট। হার্টে ব্লক হয় কেন? যদি ধরুন হার্টের যে ধমনীগুলো আছে তার মধ্যে তাতে যদি 100% ব্লক হয়ে যায় কোনো রক্ত জমাট বেঁধে, তো এই ওষুধগুলো রক্ত পাতলা করে দেয়। তো এটা সঙ্গে সঙ্গে খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, দিয়ে খেয়ে সঙ্গে সঙ্গে আপনি ডাক্তারবাবুর কাছে পৌঁছবেন। এটা তো চেস্ট পেনের ব্যাপারটা গেল। 2 নম্বর হচ্ছে যে শর্টনেস অফ ব্রেথ, আপনি হাঁটাচলা করছেন, শ্বাসকষ্ট শুরু হলো। তো এটার সঙ্গে খুব সহজে বলা হচ্ছে যারা কোনো স্মোক করেন, ওল্ড এজ, সিওপিডি হতে পারে তাদের। তো যে কোনো শ্বাসকষ্ট হোক আপনারা পৌঁছে যাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে কেউ যদি অজ্ঞান হয়ে যায় বা অজ্ঞানের মতো হয়ে যায়, অজ্ঞান হচ্ছে না কিন্তু অজ্ঞানের মতো হয়ে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে, বারবার বসে বসে টিভি দেখতে মাথায় চক্কর খেয়ে গেল কয়েক সেকেন্ডের জন্য বা ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য আবার ঠিক হয়ে গেল, এগুলো সবই হার্টের রোগের লক্ষণ এবং এক্ষেত্রে পেসমেকার বসানোর দরকার হতে পারে। তো যে কোনো টাইপের এরকম ব্যথা বা যেরকম টাইপ যে কোনো।